বিবাহিত জীবনের 24টা বছর পেরিয়ে গেল, এখনও মনে হয় শ্বশুরবাড়ি কোনো ভালোবাসাই অর্জন করতে পারলাম না। মাঝে মাঝে মনে হয় জোর করে তো কারো কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রাম থেকেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম সেই সব কিছু কিন্তু আজকে থাকছে ভিডিওতে। আশা করি সবার ভালো লাগবে গ্রামের ভিডিও। সকালবেলায় নাস্তা বানানোর জন্য চলে এলাম। আর এই তো ফুলকপি দিয়ে ভাজি করব, রুটি বানাবো, চা বানাবো। আর এই সবজিগুলো কোথা থেকে পেয়েছি, কে আমাকে দিয়েছে, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর আজকেও কিন্তু মাটির চুলাতেই রান্না করছি, আমি গ্যাসের চুলাতে কিন্তু রান্না একদমই করছি না। যেহেতু চুলা একটা খালি যাচ্ছে সেই জন্য ভাবলাম দুধ চাটা এখানেই বসিয়ে দিই, আর যখন খালি থাকে তখন হচ্ছে গরম পানি দিয়ে রাখি। তো সবজিটা মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। সবজিটা রেডি হলেই আমি রুটি পরোটা এগুলো ভাজা শুরু করে দেব। আর আমার ডানে বামে কিন্তু আমার মেয়েরা আছে, আমার শাশুড়ি আছে, মানে একদম আজকে চুলার পাড়ে বসে হচ্ছে সকালে খাওয়া দাওয়া হবে। আর এই তো শাশুড়িকে দিয়ে লাউ কিনতে পাঠিয়েছিলাম। আর লাউ কিনতে যে দেখেন ফুলকপি আর পালং শাক গিফট করেছে। গ্রামে কিন্তু এরকমই সবাই চাষাবাদ করে। আর এই তো হচ্ছে রুটি বানানো শুরু করে দিলাম। তো প্রথমে হচ্ছে রুটি বানাবো কয়েকটা, তারপরে পরোটা বানাবো। জান্নাতি আবার পরোটা খাবে, বড় মেয়ে পরোটা খাবে। তো যাই হোক সব মিলিয়েই হচ্ছে এই সকালের নাস্তা। তো যেহেতু রুটি সবজি বানাতে একটু আমার লেট হবে সেজন্য চাটা কিন্তু আমি আগে তুলে দিয়েছি। চাটা বিস্কুট দিয়ে খাবো। আর আসার পর থেকে আমি কিন্তু একদমই চা খাইনি। এ কদিন খুব আলসেমি ছিল, যেহেতু বড় মেয়েও চলে এসেছে তাই বড় মেয়ের কথায় এই তো দুধ চা বানিয়ে নিলাম। তো আমি খাবো, শ্বশুরকে দেব, আর জান্নাতি যাই হোক শ্বশুরকে হচ্ছে তার জিরো ক্যাল দিয়ে বানিয়ে দিয়েছি, যেহেতু সে ডায়াবেটিক্সের পেশেন্ট। আর এই তো চাটা মোটামুটি সুন্দর, একদম খাঁটি গরুর দুধের চা। তো চা খেতে খেতেই সবজিটা রেডি করে নিব। আর এখন রুটিগুলোকেও ভেজে নেব। আর মাটির চুলাতে রান্না করতে কিন্তু আমার বেশ ভালো লাগতেছে। কে কে শ্বশুরবাড়িতে যে এরকম মাটির চুলায় রান্না করেন বলবেন একটু। আর শুরুতেই বললাম যে শ্বশুরবাড়িতে যতই আপনি মন জোগানোর চেষ্টা করেন না কেন, কখনোই তারা মন খুলে আপনাকে ভালো বলবে না। আপনাকে যদি মন থেকে তারা কখনো মেনে না নেয়, তাহলে আপনি যতই তাদের জন্য জীবন দিয়ে দেন, তারা কখনোই আপনাকে ভালো বলবে না। আর যাদেরকে পছন্দ করবে তারা যদি অশিক্ষিত মূর্খ এবং অনেক নিম্ন শ্রেণীর মেয়েও হয়, তাদেরকে তারা মাথায় তুলে রাখে, তাদের কথা অনুযায়ী তাদেরকে চলে। তো যাই হোক এসব কথা আর বলতে চাই না, ফ্যামিলিগত ব্যাপার। তো যাই হোক এটা কাউকে আমি কটাক্ষ করেও বলছি না, কাউকে উদ্দেশ্য করেও বলছি না, এটাই মানে সব জায়গায় দেখি শুনি বা বুঝি। আসলে জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না, সে শ্বশুর বাড়ি হোক, বাবার বাড়ি হোক, আত্মীয় স্বজন সব কিছু যেখানে পাড়া প্রতিবেশী হোক না কেন, আপনার মাথায় যদি তেল থাকে, আপনার স্বামী যদি শক্ত হয়, তাহলে কথায় আছে না, শক্তের ভক্ত নরমের জম, ঠিক আছে? শক্ত থাকবেন তো আপনাকে একদম হুজুর হুজুর করবে, আর আপনি যখনই নরম থাকবেন তখনই আপনাকে যত বাজ দেওয়া যাবে ইচ্ছা মতো আপনাকে দিয়ে যাবে। মানে এটা হচ্ছে মানে কপালের ভালো মন্দ দুটোই বলতে পারেন। জান্নাতিকে কালো কোটটা পরে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করবেন। কালো জামার সাথে জান্নাতিকে নাস্তা দিয়ে দিয়েছি, আর একে একে ভাজতেছি, আর আমার ডান বামে যারা আছে তারা সবাই কিন্তু খেয়ে নিচ্ছি। তো যাই হোক, মাশাআল্লাহ রুটি পরোটা সবজি, টাটকা টাটকা সবজি ভাজা হয়েছিল, অনেক ভালো লাগছে। তারপরে শুরু করে দেব হচ্ছে অন্যান্য কাজগুলো। তো পরোটাগুলো মাশাআল্লাহ দেখছেন কি সুন্দর মচমচে, আবার ভিতরে অনেক সফট হয়েছে। তো শাশুড়িকেও আঙিনার ভিতরে খেতে দিয়েছি, সেও বসে বসে খাচ্ছে, তাকে তো চেহারা দেখানো যাবে না, সে এই ক্যামেরার সামনে আসে না। তো বাড়িতে আসার পরে খেয়াল করছিলাম শাশুড়ির সোয়েটার, বিছনার চাদর, শ্বশুরের পাঞ্জাবি এগুলো একটু নোংরা হয়ে গেছে, তাই তার কাছ থেকে নিয়ে এগুলো গুঁড়া সাবান দিয়ে ধুয়ে তারপরে এই তো রেডি করতেছি। এখন শাশুড়ির কাছে দিয়ে দিব, এগুলো বাইরে দেবে, এগুলো জমিতে দিয়ে আসবে খড়ের উপরে, ঠিক আছে? মানে জমিতে অনেক রোদ। তারপরেই তো গেঞ্জি আর একটা হচ্ছে আমার শ্বশুরের কি বলে ওটাকে, জুব্বার উপরে পরে মাথায় দেয়, সেটা হচ্ছে নীল দিতে হবে। তো নীল দেওয়ার পরে পুরোপুরি আমার কাপড় ধোয়ার কাজটা রেডি হয়ে গেল। তো যাই হোক, এগুলো হচ্ছে নিজের দায়িত্ব বলে করে নিলাম, কারণ এগুলো কিছু কিছু বউদের দায়িত্ব থাকে, তাদের ঘর গুছিয়ে দেওয়া, তারপর কাপড় চোপড় ধোয়া। তারপর এগুলো শেষ করে রান্না করতে আসলাম। আজকে হচ্ছে যেহেতু আপনাদের ভাইয়া আজকে আসতেছে শুক্রবার, তার জন্য রান্না করতেছি গরুর মাংস। 8 দিন পরে সে বাড়িতে আসতেছে। আর হচ্ছে রুই মাছের মাথা দিয়ে লাউ, এটা আমার শ্বশুরের অনেক পছন্দ, তাই তো এগুলো দুপুরের জন্য রান্না করছি। আর ভিডিওটি কিন্তু বেশি বড় করতে চাই না, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।